অনেকে আমাকে প্রশ্ন করছে, আপু মনিটাইজেশন হয়ে যাওয়ার পর প্রথমে কত কত টাকা পাওয়া যায়? অনেকে আমাকে কমেন্টে এই প্রশ্নটা করছে যে ইউটিউবে মনিটাইজেশন হয়ে যাওয়ার পর কত টাকা মাসে ইনকাম করা যায়। আজকে তাদের জন্য আমার এই ভিডিও। আপনারা যখন আমার এই ভিডিওটা দেখবেন কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, কথাগুলো বুঝতে পারবেন। ঠিক আছে, আমি সব ডিটেলে বলবো, বুঝে নেবেন। আপনি ফার্স্টে প্রতি ফার্স্ট পেমেন্ট আপনার যেটা মনিটাইজেশন হওয়ার পরে আপনার মোবাইলে আসবে, সেটা হচ্ছে আপনার ভিডিওর উপর একটা ডিপেন্ড আছে। ভিডিওর উপর ডিপেন্ড কি, আপনার যদি দশ মিনিটের ভিডিও হয় তাহলে ইউটিউব দশ মিনিটের ভিডিওতে বেশি করে অ্যাড বসাইতে পারে, সেই অ্যাডের মাধ্যমে আপনার ইনকামটাও বেশি হয়। আর যদি আপনার ভিডিও হয় হচ্ছে পাঁচ মিনিট, তিন মিনিট, চার মিনিটের, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব অ্যাড বসাইতে কম পারে, যার কারণে আপনার ইনকাম কম হয়। বুঝতে পারছেন? তাই আপনারা চেষ্টা করবেন ইউটিউবে লং ভিডিও নিয়ে কাজ করলে দশ থেকে এগারো মিনিটের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন অবশ্যই। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, অনেকে আমাকে কমেন্ট করছে যে আপু আচ্ছা তাহলে মনিটাইজেশন যখন হবে তখন আমরা মাসে কত টাকা ইনকাম করতে পারবো? আমি সেই আপুদের উপর উপলক্ষে এই কথাটি বলবো, আপনি মাসে এক লক্ষ টাকার উপরও ইনকাম করতে পারবেন। এটা আপনার মিনিটের উপরে ডিপেন্ড করে, আপনি কত মিনিটের ভিডিও ডেলি আপলোড করতেছেন, ইভেন সঠিক টাইমে আপনি কি আপলোড করতেছেন কিনা। আর আপনি প্রতিদিন চেষ্টা করবেন দশ থেকে বারো মিনিটের ভিডিও দেওয়ার জন্য। আপনি যখন দশ থেকে বারো মিনিটের ভিডিও দিবেন তখন ইউটিউব যত খুশি তত অ্যাড বসাবো এবং ওই অ্যাডের থেকে আপনার কিন্তু ইনকামটা আসবে। এখন আপনার যদি ভিডিও হয় তিন মিনিট চার মিনিটের, তাহলে আপনার ইনকাম কম হবে, সেই ক্ষেত্রে আপনার ইনকাম অনেক কম হবে। আর দশ থেকে বারো মিনিটের ভিডিও হলে আপনার ইনকাম অনেক বেশি হবে, এক লক্ষ টাকাও আপনার মাসে ইনকাম করা সম্ভব যদি দশ থেকে বারো মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিটও দেয়। অনেকে কিন্তু বিশ মিনিটের ভিডিও দেয়, বুঝতে পারছেন? তা এখন হচ্ছে আপনার নর্মালি ইউটিউবে যদি আপনি কাজ করেন নর্মালি বড় পেজ নিয়ে, আর যদি আপনি দশ মিনিটের ভিডিও দেন প্রতিদিন একটা করে, তো আশা করা যায় অন্তত পক্ষে প্রত্যেক দিন আপনার এক ডলার করে আপনার মোবাইলে টাকা ঢুকবে, এক ডলার। আর বাংলাদেশে এক ডলারের টাকা হচ্ছে একশো বিশ টাকা, ঠিক আছে? একশো বিশ টাকা বা এর একটু উপরে বা নিচে হইতে পারে। তাহলে প্রতিদিন যদি আপনার এক ডলার হয়, একশো বিশ টাকার মতো যদি ডলার হয়, তাহলে মাসে ইনকাম হচ্ছে আপনার তিন হাজার টাকা, তাই না? মাসে আপনার ইনকাম হচ্ছে তিন হাজার। আপনার একশো ডলারে হচ্ছে, একশো ডলারে হবে আপনার বারো হাজার, এক ডলারে একশো, তিরিশ ডলারে হচ্ছে তিন হাজার, হুম তিরিশ ডলারে তিন হাজার। আর যদি হয় একশো ডলার তাহলে পাবেন বারো হাজার। এখন ডলার আসবে আপনার কিসের উপলক্ষে, কিসের ভিত্তিতে? দাঁত ব্রাশ করো মুখ দাও খাইবা, কিসের ভিত্তিতে ডলারটা আসবে? সেটা আসবে হচ্ছে আপনার ভিডিওর উপরে নির্ভর করে। আপনি কি দশ মিনিট উপরে ভিডিও দিতেছেন, তাহলে আপনার ইনকাম বেশি হবে। আর আপনি যদি দশ মিনিটের নিচে ভিডিও দেন তাহলে আপনার ইনকাম কম হবে। এমনও দিন আছে আপনার ইনকাম পাঁচ ডলার চার ডলার আপনার ঢুকে যাবে আপনার মোবাইলে। এটা আপনার ভিডিওর সময়ের উপরে, যে আপনার কত মিনিটের ভিডিওটা দিচ্ছেন, কতগুলো অ্যাড আপনার বসছে ওই ভিডিওতে। সেক্ষেত্রে দেখা গেছে একদিনে আপনার তিন ডলার চার ডলারও এসে যাবে, ঠিক আছে? তো একদিনে যদি আপনার তিন ডলার চার ডলার ইয়ে আসে, তাহলে মাস শেষে দেখা যাবে আপনার লাখ টাকার উপরে ইনকামটা আসবে, ঠিক আছে? তো ইউটিউব আসলে এমন একটা প্ল্যাটফর্ম, মানে এমন একটা কাজের একটা জায়গা, এখানে আপনাকে ঠকাবে না। আপনি যদি সঠিক নিয়মে কাজ করে যান আপনাকে ঠকাবে না। আপনার সঠিক নিয়মে কাজ করে যেতে হবে, প্রতিদিন একটা করে ভিডিও দিতে হবে, ইভেন লাইভে আসতে হবে প্রতিদিন। আপনি যদি সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে আসতে না পারেন, আধা ঘন্টা করে আসবেন, তারপর আসবেন। লাইভে আসলে আপনার পেজ গ্রো হয়, মানুষের সাথে পরিচিত বাড়ে, ঠিক আছে? অনেক মানুষ আপনার পেজটা চিনলো, পরিচিত হলো, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে ইনকামে আপনি অনায়াসে মাসে বিশ হাজার পঁচিশ হাজার অনায়াসে আপনি কামাই করতে পারবেন। অনেক মানুষ আছে দুই লাখ তিন লাখ টাকাও কামাই করতে পারে ইউটিউবে, এটা কোনো সমস্যা না। এখন কথা হচ্ছে আপনি কত মিনিটের ভিডিও দিতেছেন, পনেরো মিনিট, বিশ মিনিট, কয় মিনিটের ভিডিও দিতেছেন। আপনি যদি বিশ মিনিটের ভিডিও দেন, ইউটিউব যত খুশি তত অ্যাড আপনার ওই চ্যানেলে ওই ভিডিওতে বসাতে পারবে। আর যদি ছোট ভিডিও হয় তাহলে কিন্তু ওনারা বসাইতে পারবো না, সেক্ষেত্রে আপনার ইনকাম কম হবে। তো এটা শিওর দেওয়া যায় না যে আপনি প্রত্যেক মাসে একইভাবে একই নিয়মে টাকা পাবেন, এটা আসলে শিওর দেওয়া যাচ্ছে না। আপনার কোনো মাসে এক লাখ পাইতে পারেন, কোনো মাসে দেড় লাখ আসবে, কোনো মাসে পঞ্চাশ হাজারও আসতে পারে। এটা বলা যায় না। এটা বলা যাবে আপনার ভিডিওর কন্ডিশনের উপরে, কত মিনিটের ভিডিও আপনি দিতেছেন প্রত্যেক দিন, ওইটার উপর, ওইটা আগে ফলো করুন। তবে চেষ্টা করবেন দশ মিনিটের উপরে ভিডিও দেওয়ার জন্য। আপনি যখন দশ মিনিটের উপরে ভিডিও দিবেন তখন ইউটিউব যত খুশি তত অ্যাড বসাবে, আর সেখান থেকে আপনার ইনকামও অনেক বেশি হবে। কোনো মাসে এমনও আছে আপনার দুই চার পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনার ভিডিও দাঁত ব্রাশ করে মুখ ধরে এখানে লাড়াচাড়া করে না করলে সমস্যা আছে, মোবাইলের উপরে যেত। দশ মিনিটের উপরে অবশ্যই চেষ্টা করুন ভিডিও দেওয়ার জন্য। একটা দিবেন দশ মিনিটের উপরে ভিডিও সকাল নয়টায়, আর লাইভে আসবেন হচ্ছে বারোটা বা একটা বা দশটা এগারোটায়, এর ভিতরে লাইভে চলে আসবেন। এভাবে কন্টিনিউ করে যান, ইনশাল্লাহ আপনার পেজ গ্রো হবে, টাকাও মাসে খুব ভালো হবে। এমনও মানুষ আছে ইউটিউবের টাকা দিয়েই সংসার চালায়, তার আর কিছু দিয়ে সংসার চালাইতে হয় না, সে ইউটিউবের টাকা দিয়েই সংসার চালায়, এমনও মানুষ আছে। কথা বলছেন, এমন বহুত মানুষ আছে কিচ্ছু করে না। আগে আসছিল টিনের ঘর, বানাইছে পরে বিল্ডিং ঘর। এই যে আমারই তো আসলে ভাঙা ঘর, অন হয়েছে আমার বিল্ডিং ঘর, ইউটিউবের টাকা দিয়ে হয়েছে। আপনারাও করে যান, ইনশাল্লাহ আপনাদেরও হবে। ঠিক আছে, এটা হচ্ছে ইচ্ছা। ইউটিউবে কাজ করলে অনেকে দেখবেন পাগল করবো, ছাগল করবো, পাগল হয়ে গেছে, ভিডিও বানাই, এই করে সেই করে, দেখবেন অনেক মানুষ এরকম করবে। কিন্তু বিপদে পড়লে আপনি হাত পেতে দেখেন পাঁচটা টাকা কেউ দিব না। তাই আপনার কাজ আপনি করে যান, সঠিকভাবে করে যান, আপনি নির্ভয়ে করে যান, আপনার কোনো টেনশন নাই। প্রতিদিন দশ মিনিটের ভিডিও দিবেন, দেওয়ার চেষ্টা করবেন দশ মিনিটের, আর নিয়মিত একটা টাইমে ভিডিও দিবেন। আর এবার ইনকামের কথা, ইনকাম প্রত্যেক মাসে আসবেই আপনার, কম বেশি বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার কম বেশি আপনার আসবেই। আর সেই টাকা একটা ফ্যামিলি সুন্দর চলতে পারে, কোনো সমস্যা নেই। তবে খারাপ ভিডিও বানাবেন না, খারাপ ভিডিও বানাবেন না, নোংরা ভিডিও বানাবেন না। অনেকে আছে নোংরা ভিডিও তৈরি করে, না, এই কাজগুলো করবেন না। শোনেন, পৃথিবীতে আল্লাহ যেমন দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে, মুখ আছে, পেট আছে, খাবার খাইতে হইব, আহার দিতে হইব, এটা যেমন সত্য, তেমনি আল্লাহর কাছে হিসাবটাও কিন্তু দিতে হবে, এটাও সত্য। ঠিক আছে, ভালো ভিডিও দিবেন, শিক্ষণীয় ভিডিও দিবেন, যেন মানুষ একটা ভিডিও দেখে শিখতে পারে, অনেক কিছু বুঝতে পারে, জানতে পারে, এরকম কিছু ভিডিও দিবেন। এই যে যেমন আমাকে আপুরা প্রশ্ন করে, আপু আমি এই জিনিসটা জানি না, আমাকে একটু বলেন। এই যেমন আজকে আমি বললাম, এরকম অনেক আপুরা আছে আমাকে প্রশ্ন করে, আপু আমি তো এই জিনিসটা জানি না, এটা কিভাবে কি হবে, আমাকে একটু বলেন। তা আমি সেটা সলভ করে দিই, চেষ্টা করি করার জন্য। এরকম আপনারাও চেষ্টা করবেন, বুঝতে পারছেন?
একটা ইউটিউবার ইউটিউবের টাকা দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব অনা একদম অনায়াসে, কোনো পরিশ্রম ছাড়াই। আর পরিশ্রম ছাড়া করলে এটা ভুল হবে, কোনো কাজ পরিশ্রম ছাড়া হয় না। এই যে আমি এতক্ষণ সময় ধরে বসে কথা বলতেছি, এটা আমার একটা এনার্জি ক্ষয় হচ্ছে না? হচ্ছে না? আমার এমবি যাচ্ছে, এনার্জি ক্ষয় হচ্ছে, সব কিছুই হচ্ছে। এরকম আপনাদেরও হবে। তো যাই হোক, কথা সেটা না। তো একটা ইউটিউবার ইউটিউবের টাকা দিয়ে সুন্দর মতো তার সংসার চালাইতে পারবে, সে যদি কন্টিনিউ ইউটিউবে কাজ করে থাকে বা কন্টিনিউ তার কাজটা রানিং রাখে। ইনশাল্লাহ মনিটাইজেশন হওয়ার পর সে প্রত্যেক মাসে লাখ টাকা কামাই করতে পারবে। বড় ভিডিও দিবেন, লাখ টাকা কামাই করতে পারবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তবে আমার ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সবাই পুরোটা দেখে বুঝতে চেষ্টা করবেন, ভিডিওটা দেখে বুঝতে চেষ্টা করবেন আমি কী কথা বলছি, ঠিক আছে? তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।